হালুম, কিরে কি মনে করে আমার কাছে আসলি?
বাঘ মামা, বাঘ মামা, আমি একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম।
বল, কি বিষয়ে আসলি আমার কাছে?
বাঘ মামা, আমি শিকারে যাব, সেই জন্য আমি আপনার কাছে এসেছি। আমার এই দুটি বাচ্চাকে আপনার কাছে একটু রাখবেন?
ভাগ্নে, তুই আমার কাছে আইছিস, তোর দুইটা বাচ্চারে আমি দেখে রাখবো, তুই সাবধানে শিকারে যা।
অনেক ধন্যবাদ বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
যা ভাগ্নে, যা যা, তোর পোলারে আমি সামনে রাখবো না।
তারপর শিয়ালটি চলে গেল শিকারে।
শিয়ালটা চলে গেছে শিকারে, আর আরাম করে খাওয়া যায় বাচ্চাটারে। দুটারে তো একবারে খাওয়াই যাবে না, একটারে আরাম করে খায়। তারপরে ওরে নয় ছয় কইরা হ্যাঁ বুঝাইয়া দিবনি, যা কইবনি তাই বিশ্বাস করে নিবিনি।
তারপর বাঘটি ওই শিয়ালের বাচ্চাটাকে খেয়ে ফেললো।
বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকারের থেকে চলে এসেছি, আমার আরেকখানা ছানা কই?
ওমা, এ তুই কি মিথ্যা কথা কইস? হ্যাঁ, ভগবানের দিব্যি নিয়ে কত তুই, আমি দেখলাম তোর বাচ্চা তোর পেছন পেছন চলে গেল, এখন তুই এসে বলছিস আমার একটা বাচ্চা কই? এ কি মিথ্যে কথা তোর? হ্যাঁ, এত বড় মিথ্যে কথা তুই কইতে পারিস কি করে?
আপনি যখন দেখলেন আমার বাচ্চা আমার পেছন পেছন যাচ্ছে, তাহলে আপনি তখন আমাকে বলেননি কেন?
আরে ভাগ্নে, আমি তো ভাবছি তুই বাচ্চারে নিয়ে তুই সাথে সাথে নিয়ে শিকারে যাচ্ছিস, তাই আমি কিছু বললাম না। এতে তোর বাচ্চারে তুই শিকারে নিয়ে যাচ্ছিস, এতে বলার কি আছে?
তাহলে আমি যাই। আসল যে কি ঘটনা ঘটেছে আমার বাচ্চার সাথে সে ভগবান ছাড়া আর কেউ জানে না। ভগবানের কৃপায় যদি আমার বাচ্চাকে আমি ফিরে পাই, যাই দেখি।
তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খুঁজেছে, অনেক কান্নাকাটি করেছে। তারপরে একদিন কাঁদতে কাঁদতে একটা গ্রাম জঙ্গলে এসে বসার পরে তার সাথে একটা ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
ও বন্ধু, ও বন্ধু, তোমার মন খারাপ কেন?
আর বলো না, বাঘের কাছে আমার বাচ্চাকে রেখে আমি শিকারে গেলাম। ও বলল আমার পিছে পিছে আমার বাচ্চা গেছে, কিন্তু আমার কাছে পিছে পিছে বাচ্চা যায়নি। এবার আমি ওকে কোথায় খুঁজবো? আমি খুঁজে পাচ্ছি না।
আমি তো দেখলাম বাঘটা একটা শিয়ালের বাচ্চা খেয়ে ফেললো। আমি তো জানতাম না এটা তোমার বাচ্চা। ওই পাজি বাঘটাই তোমার বাচ্চাকে খেয়েছে।
ছাগল বন্ধু, ছাগল বন্ধু, আপনি আমাকে তাহলে একটা বুদ্ধির পরামর্শ দেন, আমি কি করব?
হ্যাঁ, আমার নাম আমার নাম ছাগল, আমার বুদ্ধি দেখে সবাই পাগল। তাকে একটা ওষুধ মিশাইয়া খরগোশের ভেতর খাওয়াইয়ে দিবে।
আমি ওকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে মেরে ফেলবো।
তারপর ওই শিয়ালটি একটা খরগোশকে শিকার করে এবং খরগোশের ভেতরে বিষ মিশিয়ে বাঘের কাছে নিয়ে যায়।
বাঘ মামা, বাঘ মামা, আমি আপনার জন্য একটা খরগোশ শিকার করে এনেছিলাম। আপনি তো অসহায়, আপনি কিছু খাবার দাবার পান না, তো সেই কারণেই আমি আপনার জন্য এই শিকারটা নিয়ে আসলাম। আপনি এই খরগোশটি খান।
হ্যালো, এ তো আমাকে অনেক অপমান করছে দেখছি, কিন্তু রাগ করলে হবে না, যেহেতু শিকার এনেছে আর শিকারটা থেকে ভালো গন্ধ বেরোচ্ছে। দে ভাগ্নে, শিকারটা আমি খেয়ে ফেলি।
তারপর বাঘটি ওই খরগোশটিকে খেয়ে ফেললো।
হ্যালো, মানে ভাগ্নে, তুই কি খাওয়ালি আমাকে? তুই খাওয়াতে পারলি আমাকে? হ্যালো, কি হবে আমার?
ঠেলা, আমার বাচ্চাকে তুই খেয়েছিলিস না, এবার তুই মর।
আমার এই বুদ্ধিমান শিয়াল আর বোকা বাঘের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো ভালো লাগলে একটা লাইক করে দিও, লাইক করে পাশে থেকো। আবার অন্যদিন একটা অন্য কোনো নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো টাটা।